ছোট্ট থেকেই আমি সংসার করতে চাইতাম। আমার কল্পনার দুনিয়া জুড়ে থাকতো একটা ঘর, প্রিয় মানুষ, রান্নাঘর, বারান্দা, ফুলের বাগান আর অপেক্ষা। আমি সারাদিন পুতুল খেলতাম বলে আমার বাবা বেশ রেগে যেতেন মাঝে মাঝে। আসলে বাবা কোনোদিন চাননি আমাদেরকে কেবল মেয়ে হিসেবে বড় করতে। সব সময় চাইতেন আমরা দুই বোন যেন মেয়েই নই, একজন পরিপূর্ণ মানুষ হয়ে উঠি। শুধু রান্না নয়, বাবা আমাদের খেলাধুলা, গান বাজনা, নানা রকম বই পড়ায় উৎসাহিত করে গেছেন ছোট্ট থেকেই। কিন্তু আমি তো আমি, পড়াশোনার ফাঁকে আমি সারাদিন ডুবে থাকতাম আমার পুতুলের সংসার নিয়েই। পুতুলের যত্ন করতে করতেই আমার দিন কভার হয়ে যেত। দিদা আমাকে দেখে বলতো, মেয়ে হলো মায়ের জাত, ঘুরে ঘুরে সেই সংসারেই আসে। আমার দিদাকে আমি সাদা বলে ডাকতাম, কারণ দিদার গায়ের রং ছিল দুধের মতো সাদা। লাল পেড়ে সাদা শাড়ি, দুই হাতে শাঁখা পলা আর দুটো সোনার চুড়ি পরে ছোট্ট একটা মানুষ গোটা বাড়িময় ঘুরে বেড়াতো। সিঁথিতে সিঁদুর, কপালে লাল টিপ আর কানে একজোড়া ফুলের নকশা কাটা সোনার দুল। এই ছিল আমার দিদা। কাঠের আলনার শাড়ি দিয়ে ভাঁজ করে রাখা থাকতো দিদার লাল পেড়ে শাড়িগুলো। আমি তখন খুব ছোট, একমাত্র দিদার শাড়িগুলোই হাতের নাগালে পেতাম। তাই রোজ একটা করে শাড়ি আলনা থেকে নামিয়ে বেশ করে পেঁচিয়ে নিতাম কোমর দিয়ে। তারপর বাঁধা পায়ে পায়ে হাঁটতে হাঁটতে দিদার পেছনে গিয়ে দাঁড়াতাম। দিদা মাটির উনুনে জাল দিতে দিতে আমাকে দেখেই নিজের হাতের থেকে পলা আর সোনার চুড়ি খুলে আমার হাতে পরিয়ে দিয়ে বলতো, যা রে যা, ঘরে যা, এখানে গরমে দাঁড়াস নে, সোনার রং পুড়ে যাবে। আমি তখন নিজের হাতে দিদার চুড়ি গলিয়ে নিয়ে গিন্নি সেজে দিদার পাশে থেকে কেটে রাখা সবজি কাপড়ের মধ্যে নিয়ে আমার পুতুলের ঘরে ফিরে আসতাম। ঘুমের সাথী ছিল আমার জন্মের আড়ি। দুপুরবেলা দিদা খেয়ে উঠে গরুর দুধ দোয়াতে বসতো। আমি নাচতে নাচতে গিয়ে ঠিক সিঁধিয়ে যেতাম দিদার গায়ে। শীতকাল পড়লেই রান্নাঘরে চালের উপর কুলের আচার শুকোতে দিত দিদা, আর ছাদের ওপর থাকতো হরেক রকম বড়ির মেলা। শীতের দিনে যেই শুনতাম দিদা ছাদে বড়ি দিচ্ছে, আমিও বই খাতা আর একটা বস্তা হাতে করে নিয়ে চলে যেতাম সোজা ছাদে। বই খাতা মাটিতে রেখে উবু হয়ে বসে দেখতাম দিদা বড়ি দেওয়া। কেমন তিন আঙুল দিয়ে কায়দা করে লম্বা লম্বা বড়ি দিত। আমি হাঁ করে তাকিয়ে কৌশল শেখার চেষ্টা করতাম। দিদা বলতো, দেখ তো কেমন তোর নাকের মতো টিকালো হয়েছে বড়িগুলো। আমি তখন নিজের নাকের ডগাটা একটু দেখার চেষ্টা করে বলতাম, কি জানি দেখতে পাচ্ছি না তো। বিউলির ডাল বাটা ফেটানোর শব্দ সব কিছু জুড়েই যেন দিদা দিদা গন্ধ। আমার দিদা তেল পড়তে পারতো। আমি তখন বলতাম, ঝাল তেল। একটা শিশিতে সর্ষের তেল নিয়ে তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বিড়বিড় করে কী যেন মন্ত্র পড়ে দিত। আমার কাছে সে ছিল এক মহাবিস্ময়। ওই ঝাল তেল ছিল আমাদের ছোট্টবেলার সব মশলার কামড়, পোকার কামড়, ব্যথার বিষের জম। সন্ধ্যাবেলা পড়তে বসেই আমার হাত পা চুলকাতো। আধ ঘন্টার পড়াশোনার আমরা 20 মিনিট বিরতি, আর সেই বিরতি ছিল গায়ে ঝাল তেল লাগানো। একটু পরপর চলে যেতাম দিদার ঘরে। দিদা আধশোয়া হয়ে বই পড়তো তখন। আমাকে ঘরে আসতে দেখেই দরজা থেকে বলতো, তাকের ওপর তিলের শিশি আছে, নিয়ে চলে আয় আমার কাছে। আমিও মহা আনন্দে শিশি নিয়ে আমার ছোট্ট ঠাং দুখানা এগিয়ে দিতাম দিদার দিকে। দিদা আমার পায়ে তেল ঢালতে ঢালতে বলতো, আহারে, কচি পা দুখানা কেমন লাল করে দিয়েছে মশায়। বহুদিন হলো আর ঝাল তেল লাগানো হয়নি। দিদা চলে গেছে, আর সাথে করে নিয়ে গেছে ঝাল তেল, গুঁড়ো কুলের আচার, পিলে পুঁটি, চুষি পিঠে, আরও কত কী। লাল পেড়ে শাড়িকে ভালোবেসেছি দিদার জন্যই। দিদাকে দেখেই ছোট্ট থেকে সংসার করতে ইচ্ছে করতো। দিদা বলতো আমি নাকি খুব সংসারী হব। বিয়ের পর যখন বাড়ি আসতাম ছুটিতে, আমার কাছে দিদা আমার সংসারের গল্প শুনতো। ভিডিও কল করলেই জিজ্ঞেস করতো, আজ কী রাঁধলি বুড়ি? আর বলতো, বর ফিরেছে অফিস থেকে, ওর যত্ন নিবি কিন্তু। শেষ দিনেও দিদাকে বলতে পারিনি সংসারটা আমার হয়নি শেষ পর্যন্ত। আর দিদাও হয়তো বুঝতে পেরেছিল, তাই চলে যাওয়ার আগে আর কখনো আমার মুখের দিকে তাকিয়ে বলেনি ওর যত্ন নিস। খানিকটা গল্প আগেই বলে ফেলেছি, আজ বাকিটুকু বলি। আমি তখন অশ্বিনী সিংহের ভক্ত। বারবারই একটু অজানাকে জানার পিপাসা ছিল আমার। আর সেই আগ্রহ থেকেই ততদিনে ঝুঁকে গেছি অবাঙালি লেখকের প্রতি। বাংলা বই পড়বার আগ্রহ কেন জানি না হারিয়ে ফেলেছিলাম। তো সে বছর হলো কি, আমি আর দিদি দুজনে গেছি নদিয়া বইমেলায়। অনেক বইয়ের স্টল এসেছে। আমি যথারীতি ঘুরে ঘুরে অশ্বিনী সংঘার বই সংগ্রহ করেছি।
বাংলা বইয়ের স্টলগুলো কেমন যেন নিষ্প্রিয় লাগছিল আমার কাছে। দিদি হঠাৎ বলল, বাংলাদেশের স্টল এসেছে, চল ওদিকটায় যাই। আমি বললাম, বাংলাদেশে কার বই কিনবি তুই? সেরকম লেখক কই এখন? দিদি বলল, না রে, একজন অল্পবয়সী লেখক খুব ভালো লিখেন জানিস, নাম সাদাত হোসাইন। আমি ওনার ছোট্ট ছোট লেখা পড়েছি ফেসবুকে, চল দেখি ওনার বই আছে কি না। আমি বিশেষ আগ্রহ না দেখেই দিদির পেছনে পেছনে চললাম। স্টলের সামনে গিয়েই চোখে পড়ল কিছু অসাধারণ বই। নীল রঙের একটা বইতে চোখটা গেল আটকে। বইটার ওপর লেখা তোমার নামে সন্ধ্যা নামে, আর নিচে লেখা সাদাত হোসাইন। আমি তখন দিদিকে বললাম, ইনি কি তিনি? দিদি বললেন, হ্যাঁ, দেখ বইয়ের নামগুলো কি সুন্দর, কোনটা নেই বলতো? দিদির হাতে তখন ধরা প্রিয়তম অসুখ সে। আমি বললাম, হ্যাঁ, খুব সুন্দর, অন্যরকম বেশ গল্পগুলো, পড়ে দেখ তো কেমন হয়। তারপর নীল রঙের একটা বই তুলে নিয়ে বললাম, এই বইটা দেখ, তোমার নামে সন্ধ্যা। বইটা খুবই সুন্দর, ভেতরের কবিতার লাইনগুলো বেশ সুন্দর। আমাদের দুজনের অবস্থা দেখে তখন স্টল মালিকের মনে যেন একটু দয়া হলো। উনি এগিয়ে এসে বললেন, আপনারা দুটো বই নিয়ে যান, আমি কথা দিচ্ছি আবার ফিরে আসবেন ওনার বই নিতে। ভদ্রলোকটির কথায় খুব ভালো লাগলো আমার, তাই দুটো বই নিয়ে বাড়ি ফিরলাম। দিদি বাড়ি ফিরেই বই নিয়ে বসে গেছে। আমার সেরকম তাপ উত্তাপ নেই তখন। দুদিন পর দিদি ঘরে এসে নীল বইটা হাতে দিয়ে বলল, উহ, একটা নিখাদ গল্প পড়লাম রে বনু। কতদিন পর এমন স্নিগ্ধ লেখা, কোথাও একটু যেন চঞ্চলতা নেই, নেই কোনো অহেতুক চটুল শব্দের ব্যবহার। আমি বেশ উৎসাহিত বোধ করলাম। হাতের ইংরেজি বইটা নামিয়ে রেখে নীল বইটার দিকে হাত বাড়ালাম। 31শে ডিসেম্বর মাসির বাড়ির ছাদে বসে শেষ করেছিলাম পড়া তোমার নামে সন্ধ্যা নামে। তারপর চুপ করে বসেছিলাম অনেকক্ষণ। মনে মনে তখন একটা অপরাধবোধ কাজ করছে, এমন একটা বই না পড়ে দুদিন ফেলে রাখার জন্য। দিদিকে এসে বললাম, কেমন যেন লাগছে রে মনটা। দিদি হেসে বলল, ওনাকে মেসেজ করে বল, আজ উনি স্ট্যাটাস দিয়েছেন, সকলের মেসেজের উত্তর দেবেন। আমি বললাম, দূর, ওরকম সবাই বলে, উনি ব্যস্ত মানুষ, আমার মেসেজ পৌঁছাবেই না ওনার কাছে। তবু দিদির কথায় পাঠালাম একটা ছোট্ট বার্তা, কোনো আশা না রেখেই। নতুন বছরের প্রথম দিকে আমাকে অবাক করে দিয়ে একটা উত্তর এলো। আর সেই দিন থেকে আমি অফিসিয়ালি হয়ে উঠলাম সাদাত হোসাইন অনুরাগিনী। একের পর এক বই নিয়ে আলোচনা করতে করতে কখন যেন উনি লেখক থেকে হইলেন আমার বন্ধু। শিল্পী হলো সাধনা, আর একজন লেখকের কাছে তার সৃষ্টি হলো সন্তানের মতো। অনেক যত্নে অনেক ভাবনায় গড়ে তুলতে হয়, প্রাণ প্রতিষ্ঠা করতে হয় উপন্যাসের প্রতিটা চরিত্র। আমার বাবা আমাদেরকে এমনভাবে মানুষ করেছেন, ছোট্টবেলা থেকেই আমার মা নেই, দিদা এবং বাবা আমার দুই বোনকে মানুষ করেছে। তাই আমার বাবা কোনোদিন চাননি আমাদেরকে কেবল মেয়ে হিসেবে বড় করতে। এই সমাজে একটা ছেলের যতটুকু অধিকার রয়েছে, একটা মেয়ের সেই ততটুকু অধিকার রয়েছে। সেই হিসেবে আমার বাবা আমাদেরকে বড় করেছে এবং মানুষ করেছে। এই সমাজে মেয়ে হিসেবে যে আমি পিছিয়ে থাকব, সেই হিসেবে আমার বাবা আমাদেরকে মানুষ করেনি এবং বড়ও করেনি। এই সমাজে যতটুকু অধিকার রয়েছে একটা ছেলের, ততটুকু অধিকার রয়েছে একটা মেয়ের। সেইভাবে আমাদেরকে আমার বাবা বড় করেছে।